জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমরা পাঠ করছি। বিগত বেশ কয়েকদিন যাবৎ আমরা পাঠ করছিলাম জনৈক ব্রাহ্মণকে অভয়দান, গিরিশের বকলমা গ্রহণ ও বিবিধ উপদেশ প্রদান এই অধ্যায়টি থেকে। আজও আমরা সেই বিবিধ উপদেশ প্রদান এই অধ্যায়েরই শেষ অংশ পাঠ করব। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা পাঁচশো পাঁচ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছিলাম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব পুথিকারের মাধ্যমে আমরা জেনেছি ঠিক শ্রী শ্রী রামকৃষ্ণ দেব আমাদের বিবিধ উপদেশ প্রদান করেছেন, যেগুলি হচ্ছে বিহনে কর্মকাণ্ড সাধন ভজন কখনো নাহি মিলে বিভু নারায়ণ। অর্থাৎ সাধন ভজন বিনা কখনো ঈশ্বরকে পাওয়া যায় না। যেমন সিদ্ধি সিদ্ধি করলেই নেশা হয় না, সিদ্ধি বাটতে হয়, গুলতে হয়, শরবত তৈরি করতে হয়, তারপর খেতে হয়, তবে নেশা হয়। ঠিক সেই রকম ডুবুরি যদি এক ডুব দিয়ে সমুদ্রের তলদেশে গিয়ে পৌঁছে রত্ন না পায়, কখনোই যেমন বলতে পারে না যে এই সমুদ্রের তলদেশে মানিক নেই, রত্ন নেই। তাকে বারবার ডুব দিতে হয়, একাধিকবার ডুব দিতে হয়, ডুব দিতে দিতে ডুব দিতে দিতে অবশেষে সে হয়তো একটি রত্ন পেল, কিন্তু সে কখনোই ডুব দেওয়া ছাড়তে পারে না বা বলতে পারে না যে এখানে এই সমুদ্রের তলদেশে রত্ন নেই। হাল ছাড়লে হবে না। দেরি হলেও সাধনায় সিদ্ধি লাভ হবে, দেরি হলেও রত্ন পাওয়া যাবে। এরপর উদাহরণ দিয়েছেন গরুর বাচ্চা প্রসব করার পরেই সঙ্গে সঙ্গে সে উঠে দাঁড়ানো বা দৌড়ানো পারে না। একবার ওঠার চেষ্টা করে পড়ে যায়, দুবার ওঠার চেষ্টা করে পড়ে যায়, এরকম বারবার পড়তে পড়তে অবশেষে ক্রমাগত একটানা প্রচেষ্টার ফলে তার সফলতা আসে। এরপরে আরো উদাহরণ দিয়েছেন ঠাকুর খানদানি চাষার উদাহরণ। ক্রমাগত বারো বৎসর যাবৎ যদি খরা হয়, যদি চাষ করেও এতটুকু ফসল না পাওয়া যায়, সেই চাষির পেটে একটা দানা পানি নেই, উপবাসী, তথাপি খানদানি যদি চাষা হন সে কখনো চাষ ছাড়ে না।
এই অবধি গত দিনে আমরা পাঠ করেছিলাম। আজকে যে অংশ পাঠ করব সেইখানে ঠাকুর আবার নতুন নতুন উদাহরণ দিয়েছেন, বিবিধ উপদেশ দিয়েছেন প্রত্যেকটি কথার মাধ্যমে। যেমন একটি কথা হচ্ছে, জমিতে চাষি জমিতে চাষ করেছেন, সেখানে জল দেওয়া হবে। তার জন্য কি করেছেন না, ড্রেন কেটে নালা কেটে জল আনছেন অন্য জায়গা থেকে। এই নালা কেটে জল আনার সময় চাষি অত্যন্ত সচেতন থাকেন যে এই নালার ভেতরে যদি কখনো কোনো রকমের ঘোগ হয়ে যায়, তাহলে যে পরিমাণ জল কেটে আনছেন সেই সবটা জলই ওই ঘোগ দিয়ে বেরিয়ে যায়, অর্থাৎ গর্ত দিয়ে পার হয়ে চলে যায়। পুকুরের জল শেষ হয়ে যাবে, কিন্তু যে জমিতে আনতে চেষ্টা করছেন সেখানে জল এসে পৌঁছাবে না। ঠিক সেই রকম সাধক মনে মনে কোণে প্রথম অবস্থায় নীরবে নিভৃতে উপ উপাসনা বা সাধন ভজন করে যখন সিদ্ধি লাভের পথে অগ্রসর হন, তখন তার চারিদিকে সচেতন দৃষ্টি রাখতে হয়। যেমন চাষি সচেতন দৃষ্টি রেখেছিলেন নালার উপরে, সাধককেও সেরকম সচেতন ভাবে দৃষ্টি রাখতে হয় কোনো কিছুর প্রতি তার যেন আসক্তি না বেড়ে যায়। যদি কোনো কিছুতে আসক্তি বেড়ে যায় তাহলেই কিন্তু তার সিদ্ধি লাভে বিলম্ব হতে পারে। ঠাকুর এখানে আবার পরিষ্কার কাচের ওপরে পারদের প্রলেপ দিলে যেরকম সেই কাচে প্রতিবিম্ব পড়ে সেই কথা বলেছেন। আরো বলেছেন যে সহিষ্ণু ব্যক্তি যিনি, তিনি বীর্যবান হন, তিনি দৃঢ়তার সঙ্গে সাধন ভজন করে ঈশ্বরের দিকে এগিয়ে যান। আজ সেই অংশই আমরা পাঠ করছি। চাষ খেতে দিলে জল চাষিরা যেমন সর্বদা সতর্কে নালা করে নিরীক্ষণ, নালায় পড়িলে ঘোগ নষ্ট সব জল, যতেক উদ্যম শ্রম সকল বিফল। নবীন সাধক তেন খুব সাবধান, আসক্তি অন্তরে যেন নাহি পায় স্থান। যদ্যপি মাখানো থাকে স্বচ্ছ কাচে পাড়া, প্রতিবিম্ব পড়ে তবে বস্তুর চেহারা। সেই মতো বীর্যবান ব্যক্তি যেই জন, সহিষ্ণুতা সহ শুক্র করেন ধারণ। প্রতিমূর্তি ঈশ্বরের তবে চিত্তে তার, নচেত দর্শন লাভ নহে হইবার। চাষের যেমন রীতি কালে কালে চাষ, তেমতি রমণী সঙ্গে নহে বারো মাস। কাঞ্চনে কাঞ্চন জ্ঞান জ্ঞান বিস্ময়, কাঞ্চন কেবল ভাত ডালের সঞ্চয়। জগতে যাবত ধর্ম সকলে সমান, সকলের মধ্যে সেই এক ভগবান।
আমরা এখানে এই সর্বধর্ম সমন্বয়ের সূত্র পেয়ে গেলাম। ঠাকুর যেমন বলেছেন যে যত মত তত পথ, ঠিক সেই কথাটি এখানে। জগতে যাবত ধর্ম, সব ধর্মই সত্য এবং সব ধর্মই সমান, এবং সবগুলির মধ্যে দিয়ে সেই একই ভগবানের দিকে অগ্রসর হওয়া যায়। ভিন্ন ভিন্ন স্থানে নাম বিভিন্ন কেবল, বাড়ি পানি ওয়াটার সেই একই জল। অর্থাৎ বিভিন্ন স্থানে বিভিন্ন রকম নাম কেবল, কিন্তু জল, কেউ বলছে জল, কেউ বলছে বাড়ি, কেউ বলছে পানি, আসলে সেই একই জল, ওয়াটার সবই এক। ঠিক সেই রকম বিভিন্ন ধর্ম মত আলাদা, কিন্তু পথটা সেই একই। যত মত পথ মাত্র প্রশস্ত সকলে, অনুরাগ সহ হৃদি সরলে সরলে। রুচিমত পথ নাম করিয়া আশ্রয়, গমন করিলে তারে মিলিবে নিশ্চয়। পথ যত মত পথ মাত্র প্রশস্ত সকলে, অর্থাৎ মত যতই বেশি হোক না কেন, তাহলে কি হয় না, পথটাও প্রশস্ত হয়। যত মত তত পথ বলেছেন না, যত মত বাড়ে পথটাও তত প্রশস্ত হয়। আমরা যেমন চলতে গিয়ে দেখি two lane, three lane, four lane, এইসব যত লেন বাড়ে তত সেই রাস্তাটা চওড়া হয়, তত আমাদের পক্ষে যাওয়াটা সহজ হয়। ঠিক সেরকম ঠাকুরের ক্ষেত্রেও তাই, যত মত বাড়বে ততই পথটি প্রশস্ত হবে, ততই সহজে গন্তব্যস্থলে পৌঁছানো যাবে। তাই রুচিমতো পথ নাম করে আশ্রয় নিয়ে গমন করলে সহজেই তার কাছে যাওয়া যায়। কল্পনাতে নহে মিলে প্রত্যক্ষ দর্শন, তোমায় আমায় যেন কথোপকথন। এই যে আমরা ঈশ্বরকে দেখেছি বলে যে জিজ্ঞাসা করেছিলেন, ঠাকুরের যে উত্তর ছিল হ্যাঁ দেখেছি, শুধু দেখেননি, তোমার আমার মতো এরকম যেমন চাক্ষুষ সেই রকম দর্শন মেলে পর্যন্ত। যে রূপে যেভাবে তারে যেই মতো চায়, সেই রূপে সেইভাবে ভগবানে পায়। সাধন ভজনে যে বা নহে ক্ষমবান, তার পক্ষে বিধি দিলা প্রভু ভগবান। যে যে রূপে ঈশ্বরকে চায়, ঈশ্বর তার কাছে সেই রূপেই ধরা দেন। ইয়ে যথামাং প্রপদ্যন্তে তাংস্ততৈব ভজাম্যহম, মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। যে যে রূপে আমাকে ভজনা করে তাকে আমি সেই রূপেই ধরা দিই। গীতায় শ্রীকৃষ্ণদেবও এই কথাই বলেছেন, আর এখানে আমাদের ঠাকুর রামকৃষ্ণ দেব সেই কথাই বলছেন। সাধন ভজনে যিনি অতটা বলবান নন, তার ক্ষেত্রে ঠাকুর আরো সহজ করে দিলেন। সাধন ভজনে যে বা নহে ক্ষমবান, তার পক্ষে বিধি দিলা প্রভু ভগবান। ভক্তবাঞ্ছা কল্পতরু দয়ার সাগর, সবিশ্বাসে করিবারে তাহায় নির্ভর। তুমি যদি সাধন ভজন অত করতে না পারো, দয়ার সাগর প্রভুকে, ঠাকুরকে, ঈশ্বরকে তিনি বাঞ্ছা কল্পতরু হিসেবে বিশ্বাস করতে পারেন। তাহলে অত সাধন ভজন না করলেও তাকে পাওয়া যায়। কিরকম ভাবে পাবেন? বিনা চাষে ষোলো আনা মিলিবে ফসল, প্রভু রাম কৃষ্ণে করে যে জন সম্বল। তোমার যদি অত সাধন ভজন করার ক্ষমতা নাও থাকে, তুমি ঠাকুরকেই ভক্তবাঞ্ছা কল্পতরু বলে মনে করো এবং বিশ্বাস করো। একনিষ্ঠ ভক্তি হলে তবেই, বিশ্বাস হলে তবেই বিনা চাষে ষোলো আনা ফসল মিলবে। ঠাকুরকে যেজন সম্বল করে থাকবে তার ঠাকুর এইরকমই নিদান দিয়েছেন। ভজ পুজো রামকৃষ্ণ কর তারে সার, ছুটিবে অজ্ঞানতম লোচন আধার। তাই রামকৃষ্ণ ভজতে হবে, রামকৃষ্ণ পুজো করতে হবে, তাকেই সারাৎসার করতে হবে, তিনিই সব, আর কিছু নয়। তাহলেই এই অজ্ঞান অন্ধকার চোখের সামনে থেকে দূর হয়ে যাবে। রামকৃষ্ণ লীলা গীতি শ্রবণ মঙ্গল, স মনে শুনিলে মিলে ভক্তি নির্মল। মন দিয়ে এই রামকৃষ্ণ লীলা গীতি শুনলে পরে মনে নির্মল ভক্তি আসে। সংসারের সুখে দুঃখে পেতে দিয়া ছাতি, সযতনে শুনো মন রামকৃষ্ণ পুথি। তাই সংসারের সুখ দুঃখ সকলের আছে, থাকবে। এর মধ্যেই বুকের ছাতি পেতে দিয়ে সযত্নে আমাদের রামকৃষ্ণ পুঁথি পাঠ শুনে যেতে হবে। এইটি পুথিকার বলেছেন। আমরাও তাই ঠাকুরের কাছে প্রার্থনা করি, তার প্রতি যেন আমাদের সেই রকমই মতি হয়, অচলা অচল অটল বিশ্বাস যেন তার প্রতি থাকে। তাহলে এটুকু ঠিক তিনি ষোলো আনা আমাদের ঘরে বসেই দিয়ে যাবেন। জয় ঠাকুর।